হ্যালো বন্ধুরা, আমার নাম Biswarup Saha. আমাদের একটি বাড়ি যেখানে আমি আমার দাদু একসাথে থাকি। ঠিক আছে, আমার দাদু আর আমি একসাথেই খুব ভালো আছি, সুখে আছি। তো আমি এই বসে বসে টিভি দেখছি, একটু দাদুর কাছে যাই, দেখি দাদু আমার কি করছে। হে দাদু, তুমি চেয়ারে বসে বসে কি করছো? কম্পিউটারে এগুলো কি দেখছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না, তোমার কি হয়েছে? ভীমরতি হয়েছে নাকি? এই বুড়ো বয়সে কেউ কম্পিউটারে কি করে আমাকে বলতে পারো তুমি? <laughs> আর বলছিস ভাই, এই একটা নতুন ফেসবুকে অ্যাকাউন্ট খুললাম। ভাবলাম বউ তো নাই, ফেসবুকে কিছু একটা করে যদি কাউকে পটানো যায়, তাই জন্য নতুন নতুন ফেসবুক খুললাম। এই ভালো ভালো মেয়েদেরকে দেখে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি আর কি। তুই একটু আমার হেল্প টেল্প করিস ভাই। দাদু, তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি এই বয়সে তুমি ফেসবুকে অ্যাকাউন্ট খুলে বসে আছো? এটা তোমার কি এই করার বয়স? তুমি কি পাগল হয়েছো? আমার বন্ধুদের সামনে আমার প্রেস্টিজ থাকবে যদি তোমার অ্যাকাউন্টটা আমার বন্ধুরা দেখে ফেলে? আশ্চর্য! চলো উঠো, উঠো বলছি, উঠো। আরে ভাই, রাগ করছিস কেন? আয় আয়, আমার বুকে আয়। দাদু, এই বয়সে এগুলো করো না, তোমার তো বয়স হয়েছে নাকি? তুমি আশ্চর্য একদম। আচ্ছা চলো আমরা বসে বসে একটু টিভি টিভি দেখি এখন। ভাই, এখন টিভি দেখতে মন লাগছে না, চল বাইরে থেকে একটু ঘুরে আসি। বলো দাদু, কোথায় যাবা তুমি এখন? আমার তো মনে হয় চলো কফি খেয়ে আসি বাইরে থেকে। ভাই, তুই ঠিক বলেছিস, চল কফি খেয়ে আসি। ওই ক্যাফেতে কফি খাওয়া হবে আর কি বলে যেন কিছু দেখাও টাখাও হবে। চ চ চ চ চ তাড়াতাড়ি চ।
বলো দাদু, কোল্ড কফি খাবো না হট কফি, না তোমার জন্য অন্য কিছু অর্ডার করব? আরে বিচ্ছুরূপ ভাই, একটু দাঁড়া দাঁড়া, একটু চারপাশে দেখ, কফি পরে খাবো নি, আগে একটু দেখ না চারপাশে, দেখ না কত সুন্দর সুন্দর পরি বসে আছে এখানে। হো দাদু, তোমার কি মাথা খারাপ নাকি? একদম মাথা গরম করে দিচ্ছ বটে। এখানে আমরা কফি খেতে এসেছি, কিছু দেখতে এসেছি নাকি? আর তোমার এই বুড়ো বয়সে এত কি বলবো, এত এত আসে কোথা থেকে তোমার? আরে আরে বিচ্ছুরূপ, রাগ করছিস কেন ভাই? রাগ করতে নেই, রাগ করতে নাই, বল বল বল, রাগ করতে নাই ভাই, রাগ করতে নাই। না দাদু তুমি থাকো, আমি গেলাম, আমি আর এখানে থাকছি না, আমি বাড়ি গেলাম, তুমি চলে আসো পরে, আমি যাচ্ছি। আমার দাদুটাকে নিয়ে আর পারছি না, এই বুড়ো বয়সে এগুলো করলে চলে বলো তোমরা? আর ভালো লাগছে না, আমি বাড়ি যাই, একটু রেস্ট নেই, দাদু পরে আসছে। জিরিয়ে নিয়ে একটু একটু মানে একটু শুয়ে নিই, দাদু পরে আসছে, দাদু পরে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবে, আমার তো পেট ভরেই আছে, একটু ঘুমিয়ে নিই। কিরে ভাই চলে আসলি কেন? আরে এত রাগ কেন তোর ভাই? আমি এমনি একটু মজা করছিলাম। নে নে নে, চ চ খেয়ে নি, দিয়ে একটু ঘুমিয়ে নিবো, চ চ খাই খাই, চ চ ভাই, আমার রাগ করতে নাই ভাই। না দাদু এবার খাওয়া শুরু করো আর তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো, কারণ কালকে তো আবার হ্যাপি নিউ ইয়ার, তো কালকে একটু কোথাও বাইরে একটু ঘুরতে যাবো তুমি আর আমি, ঠিক আছে? <laughs> ভাই তুই ঠিকই বলেছিস। আহ, ঠিক আছে তাহলে তাড়াতাড়ি খেয়ে নে। আচ্ছা কালকে কালকে তাহলে আমরা কোথায় ঘুরতে যাবো ভাই? এই দাদু কালকে আমরা ওই ধরো পার্কে যাব, ঠিক আছে? তো বন্ধুরা আমাদের পর্ব এখানেই শেষ। তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। সবাই দু হাজার উনিশের সব কিছু ভুলে গিয়ে, দুঃখ কষ্ট যা আছে তোমাদের সব ভুলে গিয়ে দু হাজার কুড়ির শুরু থেকে এনজয় করো তোমাদের নতুন জীবন। সবাই ভালো থেকো এবং খুব খুব খুবই ভালো থেকো। দাদু তুমি কিছু বলো ওদের।
<laughs> বন্ধুরা, বিশ্বরূপ কি বললে শুনতে পেলে তো তোমরা? হ্যাঁ, তো তোমাদের সবাইকে বলি, তোমরা কি না এবার খুব ভালো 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 খুবই ভালো করে দিন কাটাও তোমরা, ঠিক আছে? আর শোনো, আর বলছি যে দু হাজার কুড়িতে একটা কি না নতুন দেখে একটা প্রেম করিও, ঠিক আছে? একটা প্রেম বেশি দিন চালাতে হয় না বাবু, আমাদেরও টেকেনি, তোমাদেরও ভাই টিকবে না, ঠিক আছে? তাই জন্য নতুন নতুন সাল, নতুন নতুন প্রেম, ঠিক আছে? বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, হ্যাঁ, আমার দাদু বুঝতে পারছো এরকমই, ঠিক আছে? বাই বাই, সবাই ভালো থেকো আর সবাইকে happy new year twenty twenty.